নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. প্রথমেই বলি, আমি আজকে কিছু কমেন্টস এসেছিলো তার উপর ভিডিওটা করছি। কিন্তু ফার্স্টেই বলে রাখি, যারা বি প্লাস অর্ডার দিয়ে রেখেছেন এখন অনেকেই পেয়ে গেছেন জানি, অনেকেই পাননি তারা জানিয়েছেন, যারা পেয়ে গেছেন না, যারা পাননি তারাও জানিয়েছেন। দেখুন, এখানে একটা ট্রান্সপারেন্সি থাকা দরকার। আপনারা হয়তো ভাবছেন যে আমি পোস্ট করিনি, কিন্তু এরকম কোনো ব্যাপার নয়। কারণ 2020 থেকে, হ্যাঁ 2020-র ওই করোনার ওই সময় থেকেই বা করোনার সময় পিরিয়ড, ফার্স্ট লকডাউন পিরিয়ড তোলার পর থেকে আমি প্রোডাক্টগুলোকে নিয়ে এগোই। তো প্রচুর মানুষ বিশ্বাস করে, যাদের বিশ্বাস ছিল সেই জায়গা থেকে আজকে এই জায়গায় প্রচুর মানুষের চাহিদা। কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে তখন থেকেও চলছে, কিন্তু তখন এতটা খারাপ সার্ভিস ছিল না। কিন্তু এখন রিসেন্ট হয়েছে যে একই পাড়ায় দুটোই শান্তনু থাকে, ঠিক আছে, যাকে দেওয়ার কথা তাকে না দিয়ে আরেকজনকে দিয়ে দিয়েছে, যা ভাগ্যিস নাম্বার ছিল, নাম্বার কল করে সে আবার তাকে দেয়। তো যাই হোক, এটা ভাববেন না যে আমি মিথ্যা কথা বলছি আপনাদের, যে আমি পোস্ট না করে আমি পোস্ট করে দিয়েছি। পোস্ট অফিসে কিছু প্রবলেম থাকার জন্য পৌঁছচ্ছে না, একটু ওয়েট করে যান, নেক্সট উইকে ডেফিনেটলি পৌঁছে যাবে। যাই হোক, দুটো প্রশ্ন নিয়ে আমি এই ভিডিওটা কমপ্লিট করব। একটা হচ্ছে প্রশ্ন নম্বর 1, একজন ভাই হোক দাদা হোক প্রশ্ন করেছে, আমি যে লাস্ট ভিডিওটা আপলোড করেছিলাম, আপনি কি পাখি পুষেছেন বা পুষবেন, এই যে ভিডিওটা। তো সেখানে একজন তার পাখি পোষার ইচ্ছে, কিন্তু তিনি শুনছেন যে পাখি থেকে রোগ অসুখ বা ইনফেকশন ছড়ায়। দেখুন, এখানে কে কি বলেছে আপনাকে জানি না, কিন্তু যেটা জেনুইন সেটা বলছি। করোনার সময় মানুষের মধ্যে একটা ভয় ঢুকেছিল, এরকমও শোনা গেছে করোনা যে ভাইরাসটা সেটা মানুষেরও এফেক্ট করেছিল, কিন্তু যে মানুষের প্যানিক হয় না, এরকম দেখেওছি শুনেওছি পোষা কুকুরকে বাড়ির বাইরে ছেড়ে আসতে, মানে মানুষ কতটা নির্দয়ী হলে এরকম হয়। তার মানে আমি বলতে চাইছেন যে ধরুন সাপোজ আপনার ফ্যামিলিতে সেই পরিবারের কথা, আপনার ফ্যামিলিতে যদি কেউ করোনা হয় তাহলে আপনি তাকে বাইরে ছেড়ে আসবেন। তো এই মেন্টালিটি ভয় নিয়ে কোনো কাজ করবেন না। হ্যাঁ, আপনার নলেজের দরকার, আমি নিশ্চয়ই নলেজ শেয়ার করব, এবং শুধু আমার কেন, আপনি যাদের যাদের যে কোনো ব্রিডার বা বার্ডস লাভারকে ফোন মানে জানাশোনা থাকলে সে যদি জেনুইন হয় আপনাকে জেনুইন ইনফরমেশান দেবেন। পাখির থেকে ইনফেকশানের কোনো ভয় নেই। তবে হ্যাঁ, পাখি ধরুন আপনি কেজ ফ্লোর পরিষ্কার করছেন, সেই হাতেই হয়তো খাচ্ছেন, তাহলে ইনফেকশান গ্রো করতে পারে, মানে সেটা পেটে হয়তো ফুড পয়জনিং হবে বা পেট খারাপ হবে। আর দ্বিতীয় পয়েন্ট, ককটেল জাতীয় পাখি বা বদ্রি জাতীয় পাখি অনেকের ডাস্ট অ্যালার্জি হয়, ঠিক আছে। এই ধরনের পাখি যারা পুষছেন, আমার দরকার পড়েনি আজ পর্যন্ত, কারণ আমি ছোটোবেলা থেকে পাখি পুষে এসেছি, জীবনে তো এখনও দেখেন বেঁচে রয়েছি, ঠিক আছে। আজকের দিনে যে রোগ অসুখটা সেটা হচ্ছে অ্যাসিড ফর্মেশন হয় আমার, সেটা নিশ্চয়ই পাখির থেকে না, মানে একটা সার্টেন পিরিয়ডে মানে অনেক বাইরে আমার ঘোরাফেরা ছিল, যখন আমি কোনো জায়গায় মানে ধরুন যেহেতু আমার ডিজাইন ডেভেলপমেন্টের কাজ, জি প্রোডাকশানে কাজ করেছি, স্টার প্রোডাকশানে কাজ করেছি, তখন খাওয়া দাওয়ার এই করতে গিয়ে লিভারে আমার জন্ডিসও প্রথম ধরা পড়ে।
কিন্তু পাখি পোষা, অ্যানিম্যাল পোষা কিন্তু চলছে তার মধ্যেই কিন্তু। তো মানুষের যদি একটা ভালো করে লজিক্যাল চিন্তা করুন না, কে কী কানে দিল, আপনি চোখ তো ভগবান দিয়েছে, আপনাকে কিছু মাইন্ড করবেন না। আমরা অপরের কথা কেন শুনবো, ভগবান তো চোখ দিয়েছে আমাদের, বুদ্ধিটাও দিয়েছে। তাহলে এত লক্ষ লক্ষ ব্রিডার বা ট্রেডার হোক, ব্রিডার হোক বা বার্ড লাভার হোক, তারা কি প্রত্যেকে রোগগ্রস্ত হচ্ছে পাখির থেকে? তো কোথায় কোথায় কী প্রবলেম সেটা শেয়ার করছি। এবার যদি ধরুন কেজ ফ্লোর পরিষ্কার করছেন, পাখির পটি পরিষ্কার, পটিটা যারই হোক, মানুষ হোক পাখি হোক, সবারই খারাপ। কিন্তু হ্যাঁ, ভালোবাসা দিক দিয়ে আমার ধরুন হ্যান্ডটেম বার্ডগুলো এখানে পটি করে কোনো অভ্যেস হয়ে গেছে। আমি হয়তো আপনাদের বলছি, কিন্তু আমি হয়তো ভুলে কোনো কত অনেকবার না হাত ধুয়েই খেয়ে ফেলেছি, কিন্তু কিছু প্রবলেম হয়নি। তো অনেক ক্ষেত্রে কী হয়, বাচ্চাটা বাড়িতে থাকলে এরকম ধরনের কিছু হট করে মুখে ফেলে ফেললে সেটা একটা প্রবলেম। আদারওয়াইজ আর একটা যেটা হয়, অনেকের ডাস্ট অ্যালার্জি হয়, সেটা কিন্তু শুধু পাখির জন্য নয়, রাস্তা বেরোলেও তার ডাস্ট লাগলে তার অ্যালার্জি হবে কিন্তু। তো যারা ককটেল পুষছেন এরকম ধরনের কিছু সিচুয়েশান বা শ্বাস নিতে প্রবলেম হয়, অনেকে আবার ককটেল এরকম ছেড়েও দিয়েছে শুনেছি আমি। যাই হোক, সেটা তাদের মেন্টালিটি। তো আমি এইটুকুনি জানি অ্যাজ এ বার্ডস লাভার, মানে পাখির থেকে কোনো প্রবলেম নয়, ওই ডাস্ট অ্যালার্জির থেকে একটা প্রবলেম আসতে পারে, যেটার থেকে যেটা ধরুন রেসপিরেটরি ট্র্যাকে কিছু প্রবলেম, হয়তো ডাস্ট অ্যালার্জি মানে কোনো রকম ধুলো বালি ফেললে আপনার অ্যালার্জিক ফর্মেশন হয়, গায়ে হয়তো কিছু ইনফেকশান হয় বা শ্বাসের প্রবলেম, ঠিক আছে। সেই জন্য যারা ককটেল বা বদ্রি এই ধরনের পাখিদের, অন্যান্য পাখিদের আছে খুব হালকা, কিন্তু বদ্রি ককটেল বা কাকাতুয়া এই ধরনের পাখিদের শরীরে একটা ওদের গ্লেজনেসকে মেনটেন করার জন্য একটা পাউডার থাকে, মানে ন্যাচারাল, ওটা কেউ পাউডার মাখাচ্ছে না। তো ওই ডাস্টটা উড়লে তখন প্রবলেম আসে, আদারওয়াইজ কোনো প্রবলেম নেই। কারণ বদ্রি আমারও আছে, আমার পিসির বাড়িতে অনেক সময় দেখা যাবে কেস সাদা এতে ভর্তি, মানে মনে হচ্ছে পাউডার মেখেছে, কিন্তু না তার প্রবলেম না আমার প্রবলেম। তো এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। তবে পাখির থেকে কোনো রোগ, অনেকে আমাকে যেমন ধরুন লাভবার্ড পক্স, লাভবার্ড পক্স অনেক মানুষ আগে, আমি এই বছরের কথা বলছি না বা আগের বছর 2021-22 অনেকে জিজ্ঞেস করেছিল, দাদা এই পক্সটা কি আমাদেরও হতে পারে? লাভবার্ড পক্স আর হিউম্যান পক্স আলাদা জিনিস, ঠিক আছে। তো এখানে কোনো ভয় টানোর ব্যাপার নেই। তবে হ্যাঁ, যে কোনো ধরনের এটা বলবো অ্যাজ ফর সেফটি, আপনি যখন কোনো রোগন্ত পাখি, মানে রোগযুক্ত পাখি, ধরুন তার কোনো পেট খারাপ হয়েছে বা তাকে হয়তো ধরে হ্যান্ড ফিড করাচ্ছেন, অলওয়েজ হাত ধুয়ে খাবেন, নাহলে আপনি প্রবলেমটা করছেন, বদনামটা হবে পাখির। মোদ্দা কথা হচ্ছে এটাই। তো পাখি নিয়ে কোনো ভয় নেই, পাখি নিয়ে আপনি নিশ্চিন্তে যদি পোষার ইচ্ছে থাকে, এই জন্য বললাম লজিক্যাল চিন্তা করতে শিখুন। লজিক দিয়েছে ভগবান, সায়েন্স রয়েছে আমাদের জগতে, সায়েন্টিফিক্যালি চিন্তা করুন, পাড়ার ABCD কে কী বললো। আমি এখন বলতে পারি যে বাড়িতেও দেখবেন, আমি যদি বলি আপনাদের যে আমি কালকে একজন জায়গায় গেছিলাম, সেখানে দেখলাম বাঘ পুষেছে, এটা কি লজিক্যাল ব্যাপার? এটা ইন্ডিয়াতে বাঘ পোষা যায় না, সেটা চিন্তা করতে হবে। হ্যাঁ, কেউ চুরি চামারি করে যেমন পোষে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ইন্ডিয়াতে কেউ বাঘ পোষে না। তো এই ব্যাপারগুলোকে একটু চিন্তা করুন। এবার একটা মেন পয়েন্ট, আমি প্যারাকেট নিয়ে তার ফুড হ্যাবিট যেটা ভাই বোন, সেটা আমি নেক্সট একটা এপিসোড করব। এখানে বলছে যে ক্যালসিয়ামের বিশেষত্ব।
আমাদের একটা কনসেপ্ট আছে, ক্যালসিয়াম মানে হচ্ছে যে আমাদের পাখির ব্রিডিংয়ের সময় কাজে লাগে, not necessary, সারা বছর কাজে লাগে। Calcium, vitamins, iron, potassium, magnesium, যা যা শরীরের একটা স্পিসিস অফ বার্ডস, যে যা যা যায় যে যেরকম পাখি তার শরীরে, যেমন ধরুন কনুর জাতীয় পাখির ফ্যাট একটা বড় পার্ট থাকে, মানে এইরকম মোটা না, তার শরীরে একটা ফ্যাট রিকোয়ারমেন্ট থাকে। প্রত্যেকটা পাখির একটি ফ্যাট রিকোয়ারমেন্ট আছে। একটা ফিঞ্চের যা ফ্যাট রিকোয়ারমেন্ট আছে সেটা নিশ্চয়ই একটা কনুরের নেই, কনুরের মাত্রা বেশি, আবার একটা তার গ্রে প্যারটের তার বেশি। তেমনি ক্যালসিয়াম রিকোয়ারমেন্ট সারা বছর থাকে। ক্যালসিয়াম যদি ডেফিসিয়েন্সি হয় আপনার পাখির ফেদার ঝরবে, আননেসেসারি ফেদার ঝরবে, যেটা মনে ওটা কোনো না মোল্টিং, না মোল্টিং একটা ন্যাচারাল প্রসেস, যে পাখি পুরনো যেমন সাপে খোলস ছাড়ে তেমনি পাখি পুরনো ফেদার ফেলে দিয়ে নতুন ফেদারের জন্ম হয়। এটা হরমোনাল চেঞ্জ, এটা আলাদা প্রসেস, ন্যাচারাল প্রসেস। বাট দেখছেন হঠাৎ করে শরীর থেকে ফেদার পড়ে যাচ্ছে, উইংস ফেদার পড়ে যাচ্ছে, শরীরের যে ফেদার সেটা পড়ে যাচ্ছে, সেটা অনেক সময় মাইটস হলেও হয়, আদারওয়াইজ ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি বা আদার্স অনেক nutrition, vitamin A, vitamin D3, তারপরে ভিটামিন ই, এই সমস্ত কিছু যেগুলো স্কিন রিলেটেড। আবার এটাও হয় ডিপ, সেই জন্য বলছি অনেক একটা মানে ধরুন আপনি ভাবছেন যে এই জলটা আমি ধরুন পড়ে গেল, এখানে পড়ে আছে, এবার জলটা বোতল থেকে পড়েছে না ওই বালতিটাকে পড়েছে বা আমার এই গ্লাসটা থেকে পড়েছে, সেটা তো ভাবতে হবে। তেমনি অনেক সময় এই বর্ষাকালে স্কিন ইনফেকশন হয়, ফাঙ্গাল ইনফেকশন হয়, সেটা তো ফেদার পড়তে হবে। তবে দেখা যায় যে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলে পাখির উইকনেস বেড়ে যাবে, পাখি ব্রিডিং তো ছেড়েই দিন, প্রচণ্ড উইক হয়ে যাবে, ব্রেনের এপিলেপসি দেখতে পারেন, মানে সারা শরীরে মির্গি জাতীয় হঠাৎ হঠাৎ করে ছটকে ছটকে পড়বে, স্কিন রিলেটেড প্রবলেম আসবে, হাড় বোনস প্রচণ্ড নরম হয়ে যাবে, মানে একটু গিয়ে ধাক্কা খেলেই মরে যেতে পারে, এতটাই সফট হয়ে যায় বোনস। এবং তার সঙ্গে সঙ্গে আরও অনেক মানে প্রবলেম যে এবার এই ক্যালসিয়ামে যদি ওভার হয়ে যায়, মানে হাইপার ক্যালসিয়াম যেটাকে সায়েন্সের ভাষায় বলে, একটা হচ্ছে হাইপার ক্যালসিয়াম মানে শরীরে যেটুকুনি দরকার তার অত্যাধিক হয়ে গেছে, তাহলে পাখিটা যদি ব্রিডিংয়ে থাকে ফার্স্ট হচ্ছে যে এগ সেল শক্ত হয়ে যাবে, পাখি বাচ্চা ডেড ইন সেল হওয়ার চান্স থাকে, এটা একটা কারণ। ডেড ইন সেল অনেক কারণে হয়, কিন্তু তার মধ্যে এটা একটা মেজর কারণ। এছাড়া আপনার পাখির কিডনি ইনফেকশন মানে কিডনি ড্যামেজ হবে, লিভার ড্যামেজ হবে, স্ট্রোক হতে পারে এবং আদার্স অনেক রকম কারণ আছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ক্যালসিয়াম রেগুলার রিকোয়ারমেন্ট একটা ডায়েট, যেটা পাখি vegetables, fruits and seeds mix, মানে এই সমস্ত জায়গা থেকে চাহিদাটা পূর্ণ করে। ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলেই দেখবেন পাখির লেংড়ে লেংড়ে চলছে, এটা নার্ভেরও প্রবলেম আসতে পারে, কিন্তু তবুও হাড় হঠাৎ করে ভেঙে যেতে পারে, উঠতে পারবে না, উইকনেস আসবে, চোখে প্রবলেম আসবে, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি অনেক রকম প্রবলেম আসতে পারে। এবং যেগুলো যেগুলো বললাম, ফেদার আননেসেসারি ঝরে যাবে, পুরো গায়ের পুরো, ধরুন এটা ভিটামিন এর জন্য হয় কিন্তু ক্যালসিয়ামের জন্য, আমি দুরকম কিন্তু পাশাপাশি রেখে বলছি, কারণ যারা মানে বলবা তারা বলবে এটা তো এই কারণেও হয়, সেটা আমিও জানি, কিন্তু আমি এখন ক্যালসিয়াম নিয়ে কথা বলছি, কিন্তু সাইড বাই সাইড কিন্তু আপনাকে আদার্স গাইডেন্সটাও দিচ্ছি যে এটার ক্ষেত্রেও হয়, not necessary যে ক্যালসিয়ামের জন্যেই হয়, বাট ক্যালসিয়ামের জন্যে হয়, এটা একটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এই ধরনের জিনিসগুলো, ক্যালসিয়াম যদি আপনার খাবার দাবার ঠিক ফুড হ্যাবিট না থাকে তাহলে বলবো ক্যালসিয়াম 3 মাস অন্তর অন্তর বদলান। ডিজলভ হয়ে যায় জলে যে ক্যালসিয়ামগুলো, ক্যাডিসল ডিসি, ম্যাকালভিট। এবার ক্যালসিয়াম অনেক রকম সল্ট আছে পাখির শরীরে যেগুলো দরকার, calcium carbonate, calcium citrate, calcium gluconate, ঠিক আছে? তো এই জায়গাগুলোকে আবার জানতে হবে কোন সল্ট। যেমন ধরুন আমি যখন ইউজ করতাম, এখন তো ছেড়ে দিন, আমার নিজস্ব ভি প্লাস আর ন্যাচারাল চলে। যখন ধরুন আমি নিজে ম্যালাপ্যাথিক বা হোমিওপ্যাথিক ইউজ করতাম, সেই সময় কিন্তু ক্যালসিয়াম দুরকম সল্ট ইউজ করি, মানে ব্রিডিংয়ের সময় বা অফ ব্রিডিংও আমার একটা সিস্টেম থাকতো। সপ্তাহে আমি ছোটো পাখিদের একদম বড় পাখিদের মোটামুটি 4 দিন ক্যালসিয়াম যাবে, আর কোনো মেডিসিন কিন্তু গ্যাপ দেবেন না। ধরুন আপনি মাল্টিভিটামিন দিচ্ছেন, আজকেই মাল্টিভিটামিন দিলেন, কালকে দিলেন না, একদিনে কিছু যায় আসে না। ওটা যখন 4 দিন চলবে তখন শরীর ওটাকে অ্যাবজর্ব করতে শিখবে, ঠিক আছে? একদিনে কিছু যায় আসে না। তেমনি যখন দেবেন ব্যাক টু ব্যাক 4 ডেজ দিয়ে বন্ধ করে দিন। মাসে অন্তত আপনাকে 15-30 দিন মাস, সেখানে আমি বলবো যে বড় পাখি হলে ক্যালসিয়াম রিকোয়ারমেন্ট বেশি থাকবে, ছোটো পাখি হলে ক্যালসিয়াম, কারণ পায়াতেই তাদের সমস্ত কিছু, ছোটো পাখি হলে একটু রিকোয়ারমেন্ট কম থাকে, ফিঞ্চ জাবাদের একটু রিকোয়ারমেন্ট 19-20 থাকে। মানে এটা যদি আমি এখন টোটালটা ডিসকাস করি একটা লং টাইপ অফ ভিডিও হয়ে যাবে। যদি চান নিচে কমেন্টস করুন, আমি টোটাল ক্যালসিয়ামকে নিয়ে A to Z যাবতীয় হ্যানা দানা যা কিছু আছে সব ঢুকিয়ে দেবো এক জায়গায়, যা আমার কনসেপ্টের মধ্যে বা আমার মানে কনসেপ্ট মানে কি আমার নিজস্ব উপাদান না, যা সায়েন্স বলছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। সেই জন্যে সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে 3-4 দিন ক্যালসিয়াম আপনাকে কিন্তু আবার যদি রেগুলার ডায়েটের মধ্যে ক্যালসিয়াম ঠিক মতন যাচ্ছে তাহলে কোনো চিন্তার কারণ নেই। যারা ভি প্লাস ইউজ করছেন তাদের ঘাবড়ানোর কিছু নেই, অটোমেটিক্যালি তাদের মধ্যে সেইটার মধ্যে ক্যালসিয়াম ইনক্লুডেড, যেটা নতুন আমি আগেও ছিল, মাঝখানে আমি অফ করে ক্যালসিয়াম ইন্ডিভিজুয়াল করেছিলাম, এখন কিন্তু ক্যালসিয়াম ওর মধ্যে ইনক্লুডেড আছে। তাহলেই কিন্তু দেখছেন এত সুন্দর ডিম বাচ্চা করছে, যারা ভি প্লাসের উপর ডিপেন্ডেবল, যারা অন্য কিছু চট করে ইউজ করেন না, বুঝতে পেরেছেন? তারা মানে সত্যি কি মিথ্যা সেটা আপনারা বলবেন। তো ক্যালসিয়াম রিকোয়ারমেন্ট ভাই আছে, আমাদের কনসেপ্টটা অনেক কিছু জায়গায় অনেক কিছু ভুল, যে শুধু ব্রিডিংয়ের সময় নয়, সারা বছরই ক্যালসিয়াম রিকোয়ারমেন্ট থাকে। এবার ডিপেন্ড অন তার বডি কতটা রেসপন্স করছে, এবং সেটাকেও কিন্তু ধরুন কোনো সাপ্লিমেন্ট বা কোনো নিউট্রিশন যাচ্ছে, যদি কোনো পাখির লিভার বা কোনো রকম ডাইজেশন সিস্টেমে প্রবলেম থাকে, যেটা একাধিকবার বলছি আবার বলছি, তাহলে কিন্তু যে কোনো নিউট্রিশন অ্যাবজর্বেশন আসবে না, মানে শরীর নিতে পারবে না, অনেক সময় রিজেকশান আসবে। ফলে আপনার দেখবেন যে আপনি সব রকম খাওয়াচ্ছেন কিন্তু পাখিটা উইক হয়ে যাচ্ছে, ভালো ব্রিড করছে না, এই হচ্ছে না তাই হচ্ছে না, ফার্টালিটি আসছে না, অনেক রকম সমস্যা। ফার্টালিটি না আসারও অনেক রকম কারণ আছে, কিন্তু এটাও একটা মেজর কারণ নিউট্রিশন। মেল স্পার্ম অ্যাক্টিভ নয়, ফলে ফার্টালিটি বা অনেক সময় ক্রস ঠিক হয় না, সেটার জন্য ইনফার্টাইল এগ লে করে, বা অনেক সময় হিট পড়ে না, তার জন্য হিট, মানে একাধিক কারণ আছে কিন্তু। তো আমি ক্যালসিয়ামকে নিয়ে যখন কথা বলছি তো ক্যালসিয়ামটাকে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও বলছি যে এই কারণেও হতে পারে, not necessary যে শুধু ক্যালসিয়াম ফল্টে হচ্ছে বা মানে ভিটামিন এর ফল্টে হতে পারে। তো বাচ্চা দেখবেন অনেক সময় বেরিয়ে খুব দুর্বল হয়ে যায়, ছোটোবেলা থেকে ক্যালসিয়াম রিকোয়ারমেন্ট হয়, বাচ্চার টেন্ডেন্সি। বাচ্চার একটা কথা, ক্যালসিয়াম কিন্তু ওভারঅল গ্রোথেও সাহায্য করে। সেই ক্ষেত্রে ছোটোবেলায় যে বেবিগুলো জন্ম হচ্ছে, নেস্ট আউট হওয়ার আগে থেকে ক্যালসিয়াম চার্জ করা দরকার। আমি যেটা করি সেটা আপনাকে বলবো না করতে, কিন্তু এটা আমার হ্যাবিট যে এমনিতে V+ চলছে, তবুও আমি সেই সময় হোমিওপ্যাথিক ক্যালসিয়াম 10 দিন বয়স হয়ে গেল বাচ্চার, আমি ক্যালসিয়ামটাকে আরম্ভ করে দিই। আগে আমি ক্যাডিসল ডিসি এই সমস্তগুলো করতাম, কিন্তু যবে থেকে অ্যালোপ্যাথিক স্টপ, এখন হোমিওপ্যাথিকে একটু আলাদা সাপোর্ট দিই। এছাড়াও যেটা আমি সবসময় প্রেফার করবো, ন্যাচারালে আসুন, যেখানে ঠিক মতন যদি আপনি ন্যাচারালকে ব্যবহার করতে পারেন, তাহলে যেটা ভাবেন না যে ন্যাচারালে কিছু হয় না, ন্যাচারালে কিছু হয় না, যারা ইউজ করে দেখছি, কালকে একজন বাংলাদেশ থেকে ফোন মানে হোয়াটসঅ্যাপ করেছে যে পুরোপুরি আমার ভিডিও ন্যাচারাল ফলো করে তার উন্নতি হয়েছে। তো এটা উন্নতি, দেখুন আমি তার বানিয়ে বানিয়ে কিছু বলছি না আপনাদের, যেটা লজিক, যেটা সায়েন্স, যেটা আয়ুর্বেদ সায়েন্স বা ন্যাচারাল সায়েন্স, সেটাই আপনি শেয়ার করছি। তো সেটা যে মানবে তারই কাজ হবে, কিন্তু হ্যাঁ প্রপার ওয়েতে আপনাকে চলতে হবে, তবে কাজ হবে। তো এই দুটো রিপ্লাই দিলাম, বাকি রিপ্লাই আপনাদের সামনে, আপনারা সেই জন্যই বলছি কমেন্টস করে থাকুন, আমি কমেন্টস চেক করি, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের শেয়ার করবো, তাতে আপনাদেরও বুঝতে সুবিধা হবে এবং একটা নতুনত্ব জিনিস সবাই জানবে। ঠিক আছে, এবার আমার টপিক তো আমি করবই, কিন্তু এর সঙ্গে সঙ্গে এগুলোও চলবে। নমস্কার।